সো হ্যালো এভরিওয়ান, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। এবং আজকের ব্লগটা আমি স্টার্টিং করেছি দোকান থেকে। তো দেখতে পাচ্ছ আমি চলে এসেছি এখন দোকানে এবং এখন বাজে 9:45। সত্যি বলতে আজকে দোকানটা খোলা লেট হয়ে গেছে, তার জন্য ফটাফট আমি মালপত্রগুলো বাইরে নিয়ে যাবো। সামনে যেগুলো দেখতে পাচ্ছ সেগুলো হচ্ছে ব্ল্যাঙ্কেট এবং এদের হচ্ছে ছেলেদের জন্য জামা কাপড় এবং সোয়েটার রয়েছে। তো এখানে 17 থেকে 18 বছর পর্যন্ত পেয়ে যেতে পারবে, 12 থেকে 14 বছর পর্যন্ত পেয়ে যাবে। তো ছোট থেকে বড়দের সকলেরই আছে, তোমরা চাইলে নিয়ে যেতে পারো আমাদের স্টোর থেকে। সো গাইস, যেগুলো ব্ল্যাঙ্কেটগুলো তোমরা দেখতে পাচ্ছ এগুলোকে এখন বের করতে হবে আমায়, এটাই হচ্ছে আমার কাজ। তো ফাইনালি এগুলো বের করতেও প্রচুর সময় লাগবে, তো কথা বলছি না বেশি। তার আগে দেখো আমার চুলগুলোকে বড় বড় হয়ে গেছে। আজকে ভাবছি আমি চুলগুলো কেটে নেবো না রবিবারে কাটবো। তো আমি ভাবলাম রবিবারে কেটে নেবো এবং শিবাও রবিবারে কাটবে, তার জন্য দুজনে মিলে একসঙ্গে কেটে নেবো, তাহলেই ভালো হবে। আর কোনো ভাবছি না, কারণ রবিবারই কাটবো। এগুলো দেখতে পাচ্ছ এদিকে রয়েছে শাড়ি। তো সামনেগুলো ব্ল্যাঙ্কেটগুলো এখন বের করব। তো এখন আমি বেশি কথা বলছি না গাইজ, কারণ ব্ল্যাঙ্কেটগুলো বের করতে হবে, কারণ প্রচণ্ড লেট হয়ে গেছে দোকানে। তারপর দেখতে পাচ্ছ এখানে ব্ল্যাঙ্কেটগুলোকে বের করে দিয়েছি। তো অনেক আছে, 15-20টা তো হবেই পিস। তো এখানে ছোটও রয়েছে, বড়ও রয়েছে। এবং দেখো এই সোয়েটারগুলো আমি বের করছি না, কারণ আজকে এতগুলো মাল করা বের করা উচিত হবে না, কারণ আজকে দিদি এখানে দোকানে আসেইনি। তো তারপর দেখো এখানে শার্টগুলো ঝোলানো রয়েছে। তো এগুলোকে ঝোলানোর পর আমার পুরো খিদে পেয়ে গেল, তার জন্য দুটো মিষ্টির দোকান থেকে কুমড়া নিয়ে আসলাম এবং একটা খেয়ে ফেলেছি আগে এবং একটা খাচ্ছি। তো আমার প্রচণ্ড খিদেও পেয়েছে। এখন বাজে 12টা পার হয়ে গেছে, কারণ এগুলো গোছাতে গোছাতে পুরো অবস্থা টাইট হয়ে গেছে। তারপর শরীরটা পুরো ক্লান্ত করে এখন চলে এসেছি আমি বাড়িতে। তো প্রথমে আমি সাইকেলটা রেখে দিই এবং আজকে প্রচণ্ড খিদে পেয়েছে, সকালবেলা কিছু খেয়ে যাইনি, তো চা খেয়েছিলাম, তার জন্য এত খিদে পেয়েছে। তো পুরো মাথা পুরো পাগল হয়ে গেছে, কারণ প্রচণ্ড খিদে পেয়েছে। তার জন্য মাকে কিছুক্ষণ ডাকাডাকি করছিলাম, বাট দেখো মা বাড়িতেই নেই, কোথায় চলে গেছে কে জানে। তাই একটু মনটা খারাপ হয়ে গেলো, কারণ মা বাড়িতেই নেই। তো গাইজ আজকের ব্লগটা এটুকুর জন্য ছিল, বাই বাই।